তেরমুখ ব্রিজ
উন্নয়নের এক উজ্জ্বল দৃষ্টান্ত, মিলন ভাইয়ের দূরদৃষ্টিসম্পন্ন নেতৃত্বের ফল। কালীগঞ্জের ইতিহাসে উন্নয়নের এক মাইলফলক হল তেরমুখ ব্রিজ। এই ব্রিজটি শুধু একটি সেতু নয়, বরং এটি ঢাকার সাথে কালীগঞ্জ তথা নাগরিক ইউনিয়ন সহ সমগ্র অঞ্চলের মানুষের জীবনধারায় এক নতুন দিগন্তের সূচনা করেছে। তৎকালীন বিএনপি সরকার আমলে গাজীপুর ৫ আসনের জনপ্রিয় সংসদ সদস্য জনাব AKM Fazlul Haque মিলন সাহেবের অক্লান্ত পরিশ্রম, নিরলস প্রচেষ্টা এবং দূরদর্শী উদ্যোগের ফলে এই ব্রিজটি নির্মাণ সম্ভব হয়েছিল। মিলন ভাই বুঝেছিলেন যোগাযোগের উন্নয়নই অর্থনৈতিক সমৃদ্ধির প্রথম ধাপ। তারই ফলশ্রুতিতে তেরমুখ ব্রিজ নির্মাণের মাধ্যমে কালীগঞ্জের মানুষ এখন ঢাকার উত্তরখান সহ রাজধানীর সাথে সরাসরি যুক্ত হয়েছে। যে রাস্তা একসময় ছিল কাদামাটির, যানজটের এবং দুর্ভোগের প্রতীক, যেখানে নৌকা ছাড়া পারাপারের আর কোনো মাধ্যম ছিল না, আজ সেই পথেই সহজে চলাচল করছে হাজারো মানুষ, পণ্যবাহী যানবাহন, ছাত্র-ছাত্রী, হজযাত্রী ও শ্রমজীবী জনগণ। এই ব্রিজটি কালীগঞ্জের রায়েরদিয়া গ্রামের সাথে ঢাকার উত্তরখান এলাকাকে সংযুক্ত করেছে, যা কালীগঞ্জের অর্থনীতি, শিক্ষা, ব্যবসা বাণিজ্য এবং কৃষিখাতে নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। তেরমুখ ব্রিজ নির্মাণের পর থেকে আশেপাশের গ্রাম ও ইউনিয়নগুলোতে জমির দাম কয়েকগুণ বৃদ্ধি পেয়েছে। যে জমি একসময় অবমূল্যায়িত ছিল, এখন তা বিনিয়োগ, বসতি ও ব্যবসায়িক উন্নয়নের নতুন কেন্দ্রে পরিণত হয়েছে। এই মূল্যবৃদ্ধি কেবল আর্থিক সমৃদ্ধির নয়, বরং এলাকার মানুষের জীবনমান ও সামাজিক অবস্থার উন্নয়নের প্রতিফলন। বর্ষাকালে তুরাগ নদীর সৌন্দর্য উপভোগ করতে তেরমুখ ব্রিজ এখন পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। লোকজনের ভিড় জমে ওঠে, স্থানীয় পণ্য, সবজি, মাছ, দুধ বিক্রির বাজার, চারিদিকে প্রাণের সঞ্চার, যেন মিলন ভাইয়ের উন্নয়ন চিন্তার জীবন্ত প্রতিচ্ছবি। আজ এই ব্রিজের উপর দাঁড়িয়ে যখন তুরাগের হাওয়ায় চোখ মেলে তাকাই, তখন মনে পড়ে জনগণের সেবা, উন্নয়ন আর ভালোবাসার প্রতীক সেই মানুষটির নাম ফজলুল হক মিলন ভাই। এই ব্রিজ শুধু ইট পাথরের কাঠামো নয়, এটি কালীগঞ্জবাসীর আশা, সম্ভাবনা ও স্বপ্নের সেতুবন্ধন। কালীগঞ্জের যোগাযোগ ব্যবস্থার অভূতপূর্ব এই অবদানের জন্য মিলন ভাইকে ধন্যবাদ জানাতেই হয়।